বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আবার আজকের বিষয় হবে এই পাবদা মাছের লাভ নিয়ে, কিভাবে পাবদা মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয়ে আমার আজকের প্রতিবেদন। আপনারা আমার এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন, আর না হয় আপনারা বুঝতে পারবেন না। কারণ আমি কিন্তু এই গত একটা ভিডিওতেও কিন্তু বলেছি যে আপনারা লস করে শিখতে যাবেন না। যখন লস করে শিখতে যাবেন তাহলে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হবে। কারণ আপনারা না বুঝে যদি আপনারা চাষে যান তাহলে কিন্তু আপনাদের লস হয়ে যাবে। তখন হয়তো শিখতে পারবেন কোন ভুলে আপনাদের এত টাকা লস হয়ে গেল। তাই আমি বলতেছি লস করে কখনো শিখতে যাবেন না, আগে জানুন, আগে বুঝুন, তারপরে মাছ চাষ করুন, মাছ চাষে আসুন। মাছ চাষে অধিক লাভ, কিন্তু পরিচর্যা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে অধিক লাভ। আর যদি পরিচর্যার অভাব থাকে, কোনো ঘাটতির অভাব থাকে, কোনো বোঝার অভাব থাকে, তাহলে কিন্তু আপনার মাছ চাষের অধিক লাভ দূরের কথা, আপনার অধিক লস হবে, লাভ পাবেন না খুঁজেও। কিন্তু এখানে আপনার বোঝার কোন জিনিস, প্রত্যেকটা স্টেপ আপনার বুঝতে হবে। আপনার পুকুর প্রস্তুত থেকে মাছ বিক্রি পর্যন্ত আপনার প্রতিটা স্টেপে আপনার বুঝতে হবে। আপনার যদি এটা না বুঝতে পারেন কোনো না কোনো জায়গায়, কারণ আপনার পাবদা মাছের একটা বেস মিনিমাম 6 থেকে 6 মাস 7 মাসের লাগবে যদি আপনার 15-20টা কেজি আনতে চান। হ্যাঁ, এখন 6 থেকে 7 মাসের ভিতর আপনার কোনো স্টেপ ভুল করতে পারবেন না। যদি কোনো ভুল করেন তাহলে তো বুঝতে পারছেন আপনার লক্ষ লক্ষ টাকা পানিতে ফেলবেন। হ্যাঁ, আপনার পকেটের টাকা পানিতে ফেলবেন। আর ওই টাকাতে যদি আপনি তুলে না আনতে পারেন তাহলে আপনার তো বিশাল অঙ্কের লস হয়ে যাবে। তাই ভাই আমি বলতেছি আপনাদেরকে উদ্দেশ্য করে, আমার মৎস্য চাষি ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে কখনো ভুল করবেন না, ভুল করতে যাবেন না। আর ভুলের হাত থেকে বাঁচার জন্য হ্যাঁ আমার এই প্রতিবেদনটি আপনারা দেখবেন, হ্যাঁ তাহলে আপনারা বুঝতে পারবেন। আর খেয়াল রাখবেন কখন কি করতে হবে, এই বিষয়টা একটু মাথায় রেখে আপনারা চাষে যাবেন। এখন লাভ কিভাবে হয় পাবদা মাছের, কিভাবে লাভ হবে আর কিভাবে লস হবে এই বিষয়ে বলতে চাচ্ছি। লাভ আপনারা যখন ভালো একটা মাছ আনবেন, ভালো একটা পোনা আনবেন, আমি তো গতকালকে ভিডিওতে বলেছি যে পাবদা মাছের পোনা যদি আপনারা কিনে আনেন তাহলে এখানে একটা বল্ডার মাছ আছে, এই বল্ডার মাছ যেটা হবে ওইটাকে আপনারা আনবেন না, অথবা আপনাদের যদি আনতেই হয় কোনো কারণবশত তাহলে আপনারা নিজেরাই পুকুরে সকল মাছ একটা হাফাই রেখে একটু সাবার দিবেন, নিজেরাই একটু সাবার দিয়ে মাছটা যখন সুস্থ হবে তখন আপনারা এই মাছটা আপনারা নিজে মাঝে যেভাবে হোক, হাতে ধরে হোক অথবা এই পাতলা জাল দিয়ে হোক, উপরের মাছটা মানে বড় সাইজের যে মাছটা, বলটার মাছটা, এই মাছটা আপনারা ফেলে দেবেন বলতে কোনো একটা নষ্ট পুকুরে ফেলে দেবেন। আর এমনিতে কিন্তু অন্যান্য সকল মাছের কিন্তু সবসময় আমরা মাছ ছাড়ি কি বড় সাইজ, যে মাছের গ্রোথ বেশি এই মাছটা কিন্তু আমরা চাষে দেই। কিন্তু এই পাবদার বেলায় কিন্তু ঠিক তেমন না। পাবদার বেলায় আপনাদের যে মাছটা বড় হয়ে যাবে এটা কিন্তু সকল মাছে বড় হবে না, হাজার একটা দুইটা এই সাইজ এরকম পরিমাণে বড় হবে। এই মাছটাই আপনার অন্য মাছকে খেয়ে ফেলবে। অন্য মাছকে যখন খেয়ে ফেলবে এখানে একটা লসের কারণ হয়ে দাঁড়াবে, আপনার মাছ অর্ধেকে চলে আসবে। এখানে একটা লসের কারণ। আরেকটা লসের কারণ হবে আপনার বোট মাছ থেকে যে বাচ্চাটা বের হলো, এই মাছটা যদি আপনার এই 30টা 40টা 50টা কেজির বোট মাছ হয়, তাহলেও কিন্তু আপনার পুকুরে আইসা আপনার মাছের গ্রোথ আসবে না। আপনার খাওয়াবেন টনের টন, কিন্তু যে পরিমাণে খাদ্য খাওয়াবেন সেই পরিমাণে কিন্তু মাছটা ওজনে আসবে না। আপনার কস্টিং বেড়ে যাবে, কিন্তু মাছ বিক্রি করার সময় দেখা গেল আপনার মাছের এই যত টাকা আপনার খাওয়ালেন ঠিক এই টাকাটাই তুলতে পারলেন না। এইভাবে কিন্তু, কারণ 6-7 মাসে আপনার যে জায়গায় মাছ হওয়ার কথা আপনার 1000-1200 কেজি যদি ছাড়েন প্রতি শতাংশে, 1000 থেকে 1200 প্রতি শতাংশে যদি ছাড়েন, আপনার এই যদি ভালো বোটের হয়ে থাকে তাহলে আপনার মাছ 6 থেকে 7 মাসের ভিতর মাছ এসে যাবে 15 থেকে 20টার ভিতর। হ্যাঁ, যদি 15 থেকে 20টার ভিতর যদি মাছ এসে যায় আপনার পাবদা, তাহলে আপনার লাভ হবে। হ্যাঁ, আপনার যে কোনো কোম্পানির খাবার খাওয়ান, কিন্তু ভালো কোম্পানির খাবার খাওয়াইতে হবে, পুষ্টিসম্মত, মানে 35% প্রোটিনের উপরে, মানে ন্যূনতম 35, যে প্যাকেটে থাকবে 35% প্রোটিন। হ্যাঁ, কিন্তু এখানে এই ভালো কোম্পানি বলতে যেহেতু মার্কেটে অনেক কোম্পানি আছে, কোন কোম্পানি ভালো আর কোন কোম্পানি খারাপ, এটা আমি কোনো কোম্পানিকে খারাপ বলি না, সকল কোম্পানি ভালো, কিন্তু এরপরেও আপনারা যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানির খাবার খাওয়াবেন, যাতে তার পুষ্টির যে গুণগত মান যে কোম্পানি ঠিক থাকবে, হ্যাঁ, ওইসব কোম্পানির খাবার খাওয়াবেন, মানে যাতে 35% প্রোটিনের উপরে খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মাছ খুব সহজেই 15টা থেকে 20টা এসে যাবে। যদি 15টা থেকে 20টা মাছ আসে তাহলে আপনার লাভ হবে। আর যদি মনে করেন আপনার ওই যে 40, 50, 30, হ্যাঁ, টাই কেজি মাছ দিয়ে ইঞ্জেকশন করলো বোট মাছ, হ্যাঁ, এ সকল মাছ দিয়ে যদি ইঞ্জেকশন করে আপনার বাচ্চা বার করে দেয়, তাহলে কিন্তু আপনার এই মাছ আপনার 7 মাস 8 মাস খাওয়ানোর পরেও আপনার 15টা কেজি আসবে না, থাকবে 40টা কেজি, 35টা কেজি। আপনার শেষে মাছ বিক্রি করতে হবে 35টা কেজি, 30টা কেজি। হ্যাঁ, 30টা কেজি, 35টা কেজি যখন মাছ বিক্রি করবেন তখন বাজার থাকবে কম, কারণ বুঝতে তো পারছেন যত মাছ মোটা বড় হবে তত হ্যাঁ মনের দাম বেশি থাকবে, আর যত ছোট থাকবে তত বাজার মূল্য কম থাকবে। হ্যাঁ, এই দিক দিয়ে হলো আপনার বাজার মূল্য কম পাইতেছেন। দ্বিতীয়ত হলো আপনার কস্টিং খরচ বেশি হয়ে গেল। আপনার যে পুকুরে মাছ ওঠার কথা 200 মণ, এই পুকুরে মাছ উঠবে আপনার 100 মণ, অর্ধেক কমে যাবো। কারণ এদিক দিয়ে বৃদ্ধি পাবে না, সে খাবে, সময় নেবে, ঠিক আছে, হ্যাঁ, এই কারণে আপনার এই দিক দিয়ে আবার লস হয়ে যাবে। দুইটি কারণ দেখাইলাম। লস হওয়ার একটা বড় কারণ হবে আপনার যদি বল্টার মাছ না সরান তাহলে আপনার মাছ কমে যাবে। কারণ এই মাছ কোন পর্যন্ত খাইবে জানেন? শুরু থেকে শেষ পর্যন্ত। যদি বলটার না সরান শুরু থেকে শেষ পর্যন্ত, মনে করেন যে এখন পিচি মাছ আমি 2000 কেজি অথবা 3000 কেজি 4000 কেজি কিনে আনছি, বলটার ফালায় দরকার নেই। মাছটা যখন বড় হয়ে যাবে তখন তো আর সেই মাছটা খাবে না। না ভাই, বলটার সবসময় বড় হইতে থাকবে, কারণ যত বড়ই হোক এই বলটার কিন্তু আপনার 15টা কেজি আসা যাবে, আপনার ছোটো মাছটা থাকে যাবে 40টা কেজি। তখন 15টা কেজি মাছ কিন্তু 40টা কেজির মাছ একবারে ডাইরেক্ট গলার ভিতরে ঢোকায় দিব। কারণ এই বলটা সরাইবেন, তারপরে মাছ যখন হ্যাচারি থেকে অথবা কোনো পুকুরওয়ালা ভাইদের কাছ থেকে যখন কিনে আনবেন, আর হ্যাচারি থেকে যখন কিনে আনবেন তখন তাদেরকে বলবেন, ভাই আমাদেরকে 10টা 12টা কেজি 15টা কেজির বোট মাছ থেকে আমাকে রেনু দেবেন, তাহলেও আপনাদের এই প্রোডাকশান ভালো আসবে, প্লাস আপনার মাছের গ্রোথ হবে। আপনারা যদি মাছকে খাওয়ান তাহলে আপনার মাছ ভালো লাভবান হবেন এই মাছকে নিয়ে। আর বিশেষ কথা হচ্ছে আপনার পাবদা যখন পুকুরে ছাড়বেন শুধু একক দিবেন না, এখানে কিছু মিশ্র দিবেন। মিশ্র কিন্তু অনেক প্রক্রিয়া আছে, আমি যদি প্রক্রিয়ার কথা বলতে যাই অনেক সময় হয়ে যাবে, কিন্তু অন্য ভিডিওতে বলবো। এখন আমি আজকে বলবো মিশ্র যখন দিবেন আপনারা পাবদার সাথে, পাবদা কিন্তু উপরের স্তরের মাছ, কারণ পানিতে কিন্তু আমাদের প্রত্যেকটা পানিতে তিনটা স্তর থাকে, একটা হলো নিচের একটা স্তর, আর একটা হলো মিডিল, আর একটা উপর। এই পাবদা মাছটা কিন্তু উপরের স্তরের মাছ, কিন্তু মিডিল স্তরের মাছ কিন্তু আপনি দিলেন না, নিচের স্তরের মাছ কিন্তু আপনি দিলেন না। এখন কি করবেন, এরপরেও কিন্তু পাবদা মাছকে যদি একটু ঘনত্ব বাড়াইয়া দেন তাহলে কিন্তু অক্সিজেন ফিল করবে, যদিও সে উপরের স্তরের মাছ, এরপরে অক্সিজেন ফিল করবে। হ্যাঁ, কিন্তু পুকুরে মাছ বাড়ানো যাবে না, নিচের স্তরের কিছু মাছ দিবেন, নিচের স্তর, উপরের স্তর, মিডিল স্তর মিলিয়ে কিছু বাংলা মাছ দিবেন। উপরের স্তরের মাছ দিতে হবে না, উপরের স্তরের মাছ তো এমনিতে ফুলটাই আপনার এই থাকতেছে, পাবদা মাছই থাকতেছে, কিন্তু কিছু সিলভার ব্রিকেট দিতে পারেন, মানে অতিরিক্ত যে প্লাঙ্কটনটা আছে ওটা যাতে খাইতে পারে, সিলভার ব্রিকেট। আর মিডিলে দিবেন মধ্য, মানে মিডিল স্তরের যে মাছ এটা হলো রুই, আর নিচের স্তরের কিছু মাছ আছে কার্ফু, যেমন কার্ফু, তারপর আপনার যে মৃগেল যেটাই দেন এরকম কিছু মাছ দিয়ে দেবেন। হ্যাঁ, বাংলা মাছ এরকম কিছু। আবার পর্যাপ্ত বেশি দিবেন না, যদি বেশিও দিতে যান তাহলে কিন্তু ওরা কিন্তু ডিস্টার্ব করবে। আর যদি আপনাদের পুকুরে যদি মনে করেন যে প্রচুর পরিমাণে শামুক থাকে, শামুক সরাইতে পারতেছে না, যদি এমন কোনো শামুক থাকে তাহলে কিছু ওই যে কালো এক সাইজের মাছ আছে, শামুক করে মাছ বলে আমাদের এলাকায়, আবার কেউ কেউ এটাকে ব্ল্যাক কার্পও বলে, যে যেটাই বলুক, কিন্তু এই মাছটা আপনারা পুকুরে এনে ছাড়বেন।
আপনাদের এখানে কি বলে আমি জানি না। তা এই সকল মাছ সর্বোচ্চ মনে করুন 4টা 5টা মাছ এনে ছাড়িয়ে দেবেন। এর চেয়ে বেশি যদি ছাড়েন তাহলে কিন্তু আবার এই মাছও কিন্তু আবার মাছকে খেয়ে ফেলে। হ্যাঁ, শামুক কাউরি মাছ বলি আমাদের এইসব এলাকায়। বেশি ছাড়বেন না, 4 থেকে 5টা মাছ ছাড়বেন, তাহলে আপনার পুরো পুকুর পরিষ্কার করে রাখবে। হ্যাঁ, আর নয়তো কিন্তু আপনার মাছও কিন্তু ওরাও বেশি যদি আপনার দেন তাহলে কিন্তু আপনার মাছ ওরাও খাবে। যখন ওরা 4টা 5টা থাকবে তখন ওরা খাইতে পারবে না। ওরা সবসময় যেহেতু পুকুরে শামুক থাকবে তখন কিন্তু তারা শামুকই খাবে, মাছকে খাবে না। আর যখন শামুক থাকবে না তখন হয়তো মাছ খেতে পারে। হ্যাঁ, তাই এদিকে একবার সাবধান থাকবেন। আর আমার তো আরও অনেক কথাই বলার ছিল, কিন্তু এই স্বল্প সময়ের ভিতরে আমি সকল কথা বলতে পারলাম না। আর আমারও ভালো লাগে না, কারণ আমি যদি না বলতে পারি তাও আমার ভালো লাগে না। আর আমি যদি আমার চাষি ভাইদেরকে কোনো একটা ভিডিওতে না বোঝাইতে পারি শেষ পর্যন্ত, তাও কিন্তু আমার ভালো লাগে না। কারণ আমি কিন্তু লং ভিডিও কয়েকটা দিছি, কিন্তু দিলেও দেখলাম এইসব ভিডিও মানুষ দেখে কম, কারণ স্লিপ করে স্লিপ করে চলে যায়। তাই আমি আবার লং ভিডিও এখন আর দিলাম না। যাই হোক, অল্প অল্প করে দেখে তাহলে আপনাদের খেয়ালে থাকবে। যদি সঠিকভাবে যদি পরিচালনা করতে পারেন এই পাবদা মাছটাকে, তাহলে কিন্তু আপনার দ্বিগুণ লাভ হবে, দ্বিগুণ লাভ হবে কিন্তু। হ্যাঁ, দ্বিগুণ লাভ হবে, এটা আমি বলতেছি আমি আমার অভিজ্ঞতা থেকে। হ্যাঁ, আমি কিন্তু প্রথম একটা স্টেপ যখন মাছ ছাড়লাম প্রথম অবস্থায়, তখন কিন্তু আমি তখন বুঝতে পারি নাই, আমি লাভ করতে পারি নাই, কিন্তু লস হয়ে গেছে। ওই যে পাবদার রেনু করলাম, পাবদার রেনু করার পর ওই যে বল্টার মাছটা আমি সরাইতে পারছি না, তাই এই বল্টার মাছটা না সরানোর কারণে আমার মাছ কমে গেছে। যে পরিমাণে মাছ ছিল সেই পরিমাণে মাছ আমি শেষ পর্যন্ত পাই নাই। খাবার তো ঠিকই খাইলো, কিন্তু লাস্ট পর্যন্ত এই যে বল্টার মাছ খেয়ে খেয়ে আমাকে এদিক দিয়ে কস্টিংয়ের হাত দিতে পারে, আর মাছও দিছে কমায়া, কিন্তু লাস্ট বেচা পর্যন্ত আমি সঠিক এই মাছ পাই নাই, তাই আমার লস হয়ে গেছে। কিন্তু আপনারা আমার মতন এই ভুলটি করবেন না। তাই আমি আপনাদের কাছে বলি বারবার যে বল্টার মাছ পরিষ্কার করে মাছ ছাড়বেন, আর এই ভালো পোনা ভালো মানের রেনু ছাড়বেন, আর পুকুর প্রস্তুত করবেন যাতে গ্যাস না হয়। গ্যাস হলে কিন্তু অক্সিজেন ফেল করবে, আর অক্সিজেন যদি ফেল করে আপনার মাছ কিন্তু রোগবালাই আক্রমণ করবে। আগামী ভিডিও দেখা হবে অক্সিজেন কেন ফেল করে এই বিষয় নিয়ে। আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক দেবেন। ও কারো কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আমি আমার চাষি ভাইদের কাছ থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ।